ওই যে সব আগরের বাগান। বর্তমানে রতুলি বাজার থেকে রওনা দিছি আমরা। এদিকে আশেপাশে যা আছে ভিতরে সব আগরের বাগান, সব আগর। হ্যাঁ, রাজু ভাই অসুস্থ, জ্বর উঠে গেছে কালকে। ওই তো সব আগর না, ওই যে সব আগরের বাগান হয়। এই যে গাছের মধ্যে লুয়া দিয়া রাখছে ইচ্ছা মতো, এগুলো হচ্ছে আপনার আগরের বাগান। এই বড়লেখায় সব জায়গায় শুধু আগর আর আগর। এই যে মসজিদের ভিতরেও আগরের বাগান লাগায় রাখছে। মানে যে যেদিকে সুযোগ পায় সব খালি আগরের বাগান করে, সব আগরের বাগান। এই যে আগরের গাছ, বড়লেখা মৌলভীবাজার। হ্যাঁ, মাধবকুণ্ডে যাইমু। এই যে পুরো আগরের বাগান সব আছে গাছের মধ্যে। আগরের বাগানে গাছের মধ্যে এত পরিমাণ লোহা দিয়া রাখছে, মানে একটা গাছের ভিতরে মনে হয় দশ পনেরো কেজি করে লোহা মারে, প্রচুর পরিমাণে লোহা মারা গাছের মধ্যে। সাদ্দাম ভাইয়ের বাইক ভিতরে নিয়ে গেছে ওনার ছোটো ভাই, এই জন্য উনি চাইছিল না আসতে। বললাম যে যে কোনো একটা কিছু ব্যবস্থা করে আসাই লাগবো। পরে কয় ভাই গ্ল্যামার আছে আমার, গ্ল্যামারটা আছে না। আমি কই আর নিয়ে আসো গ্ল্যামার। এই গ্ল্যামার দিয়ে পর্যন্ত আসতে হয়েছে ট্যুরের জন্য। আমার কথা হইলো আসা লাগবো, এখন কি নিয়ে আসো এটা দেখার বিষয় না, তোমার আসতে হবে। বাইক না থাকা সত্ত্বেও সাদ্দাম ভাই গ্ল্যামার নিয়ে আসছে, এই জন্য ধন্যবাদ সাদ্দাম ভাইরে। আর ইকরাম মামা আইছে কেটিএম নিয়া, আর রাহাত ভাই হর্নেট। এখন দুইজন একটা দুইজনে এক্সচেঞ্জ করে চালাইতেছে, ফিল নিচ্ছে একজন আরেকজনে।
এই হচ্ছে আগরের বাগানের ভিতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করতেছি। এগুলা সব আগরের বাগান, সব আগর। রাহাত ভাইদের বাড়িতে ঢুকতেছি আমরা। চিন্তাপুর হাজিবাড়ি, এইটা হচ্ছে ওনাদের বাড়ি, চিন্তাপুর হাজিবাড়ি। হুম হুম সব আগর বাগান।
আছে, এলাকা বাচ্চারা আছে, আছে। এই রাস্তা এটা আমরা বাইরে রাস্তা আর কি, যে।
ব্যক্তিগত রাস্তা।